আমরা সরিয়ে দেবো। এ বাচ্চাটা না পায়ের উপর পা তুলে দিয়েছে।
কি করছো তুমি? Hello friends, good morning everyone, welcome to new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ উনতিরিশে জানুয়ারি বৃহস্পতিবার, আর এখন সময় দশটা। সকালে পড়ানো ছিল, এলাম একটু আগে।
ঠিক করে আছি দাদা, আমি ঠিক করে আছি দাদা, আমি ঠিক করে আছি দাদা।
আসার সময় কিছু বাজার করে নিয়ে এসেছি, চাল নিয়ে এলাম, চাল শেষ হয়ে গেছিলো। হ্যাঁ ঠিক আছে। আর সঙ্গে কিছু মাছ নিয়ে এসেছি, চুনো মাছ, পুঁটি মাছ আর কি। তো ওই পুঁটি মাছ নিয়ে এসেছি। আর মাছ ধরার সময় নেই, একটু পরে আবার বেরিয়ে যাবো। বুলটি রান্না করছে, এই যে রান্না হয়ে গেলে খেয়ে আর চলে যাবো এগারোটার দিকে। পোড়ানো আছে। আচ্ছা আমি দেখছি, তুই
তুই শিকর না, ঘুমছে আমি দেবো, তুই শিকর। সারাটা দিন আমাকে
ঘুমসি খুঁজে পাচ্ছে না, ঘুনসি নেই তাই নিয়ে হাসছে আর বলছে আমি ঘুনসি খুঁজে পাচ্ছি না, আমার কোমরে নেই বলে হাসছে। সারাদিন ওর মানে বিভিন্ন রকম সমস্যা আর কি, বিভিন্ন।
মানুষের মাথা ঠিক রাখা মুশকিল।
হ্যাঁ ওর এখন যা মনে হয় তাই করে। সমস্ত জায়গায় ওর খেলনা ছড়ানো, এখানে কিছুটা আছে, আবার এই যে এইখানে এখানে শুরু করে দিয়েছে খেলনা, এখানে রান্নাবাটি,
আবার ওভেনের ধারে গ্যাসটা, গ্যাস সিলিন্ডার রাখছে তো।
আবার এখানে একটু মাঝে মাঝে পড়ে নেয়, প্লাস কার্ডগুলো রেখে দিয়েছে সামনে, যখন যেটা মনে হয় সেটা করে। আর এও যখন যা মনে হয় তাই করে।
হ্যাঁ, সংসারের কাজ ওটাই তো, যখন যেটা মনে হবে সেটা করব।
হ্যাঁ
নিয়ম কানুন মেনে একমাত্র বাড়ির মানে কর্তারাই কাজ করে।
এটা ছোট আমার, এটা করে তুলতে হয়।
একটা দিন শুধু আমি ভাত করেছি, তরকারি করিনি, সেদিন সরস্বতী পুজোর দিন।
ও
হুম,
আর আমি রাত্রে রান্না করেছি, কিন্তু আমি বলেছি রান্না করিনি, তাই যা মেজাজ যে কি বলবো।
কোথায় মেজাজ দেখিয়েছি আমি?
তাহলে
এটা
আমি নাকি মেজাজ দেখিয়েছি?
আমি যদি কি
কাটা হয়ে গেছে,
এত অসুস্থ হয়ে যদি যদি আমি রান্না বান্না করে দিই, তা মনে হয় আমার সেদিন কপালে দুঃখ হয়।
এটা নোংরা হয়ে গেছে কাটা।
কি করে নোংরা হলো? ঠিক করে দেবো ফোন।
ফল টল খাবো,
হ্যাঁ খাবে। আর ইয়ে খা। ও খেতে খেতে জল ঢেলে দিয়েছে, জল ঢেলে আর খাচ্ছে। এই যে। হুম, ভালো করে বসতে হয় পাপা, ভালো করে বসো। আর কাক কি বলছে?
বলছি মায়ের কাছে যাবো।
কি বলছে?
বলছে
হুম,
কাকি কাছে যাবো।
কার কাছে যাবে? কাকের কাছে? ও ওখানে এই কাকটা ডাকছে ওই যে বসে বসে। তা ও বলছে ও ডাকছে কেন বলো তো? ও কাক বলছে কি কাকের কাছে যাব, মানে ও একটা কাকের কাছে যাবে তাই ডাকছে। ওখানে বুলটি ওই মাছ নিয়ে এসেছিলাম, পুঁটি মাছ, তো সেটা কাটছে বলে কাকটা উপর থেকে শুধু ডেকেই চলেছে। আর এই যে তাড়াতাড়ি খেয়ে নাও,
এখানে হয়তো কোনো বন্ধু আবার কমেন্ট করবেন যে কেন আসনের উপরে তুলে খাচ্ছে, তো সেটা এখন থেকে অভ্যাস করাও।
খাও খাও তাড়াতাড়ি খাও। হুম,
আসলে ও ছোট তো, ওই জন্য ওকে তেমন কোনো কিছু আর বলা হয় না, জাস্ট ওকে কোনটা করতে হবে না করতে হবে ওটা বলা হয়, কিন্তু একেবারে বাধ্যতামূলক একেবারে জোর করে সেটা আর করা হয় না, কেননা এক্ষুনি জোরাজুরি করতে গেলে আর নিজে হাতে খাবে না।
ওর মাথা চুল বেঁধে দিয়েছিল ওর মা, খুলে দিয়েছে,
আর আমরা সবসময় চাই খাবার দিই ওকে, আর ও যতটা পারুক আর কি নিজে হাতে খাক, তারপরেরটা আমি কাজ বাজ গুছিয়ে এসে খাইয়ে দিই।
বেশিক্ষণ রাখে না, শুধু খুলে দেয়।
খুব সকালবেলা আর সন্ধেবেলা বাদে ও সারাদিনে যা কিছু খায় ওর নিজে হাতে খাওয়ার আমরা সুযোগ দিই।
নাও তাড়াতাড়ি খাও।
দেখতে থাকছে।
হুম, পাখি কোথাকার কি পাখি ডাকছে, কাঠঠোকরা পাখি। আর এটা বুলবুলি পাখি, এই যে বুলবুলি পাখি।
বাচ্চাদের ছুটি দেওয়ার সাথে সাথেই যখনই রাহি বাইরে বেরোয় তখনই ও বায়না শুরু করতে থাকে যে আমাকে একটু ঘোরাও, আমাকে একটু ঘোরাও। তো ওকে মোটামুটি আধ ঘন্টা কুড়ি মিনিট তো ঘোরাতেই লাগে। তারপরে গিয়ে রান্না বসিয়ে তাড়াতাড়ি করে রান্না না কমপ্লিট করে রাহির বাবা আর খেতে পারবে না। সত্যি আজকে ভীষণ রাগ হচ্ছিলো, এটা আমি বুঝতে পারছি। আগে ঠিক যতটা আমার ধৈর্য ছিল আর কি, ধীরে ধীরে সেটা হারিয়ে ফেলছি, যেন কেমন যেন খিটখিটে হয়ে যাচ্ছি এবং কিছু কিছু প্রভাব বাচ্চার উপরেও পড়ছে আর কি। ছোটো মাছ তো প্রচুর সময় লাগে, তাড়াতাড়ি করে কেটে ধুয়ে এসে আর বাচ্চাকে আবার খাওয়ালাম। তারপরে এসেছি এখন রান্নাঘরে, এই যে মাছগুলো ভাজলাম, কিছু মাছ দিয়ে আবার শাক রান্না করলাম। শাক ভাজতেও অনেক টাইম লাগে। রাহির বাবা আবার বললো যে চুনো মাছ এনেছি যখন তুমি কুল দিয়ে রান্না করে রেখো, তো সেটা আমি এই যে রান্না করছি। তবে এই যে ভিডিও করতে গিয়ে একটুখানি পুড়ে গেল আর কি। আমার বাবার বাড়ির ওখানে কেউ কুল রান্না করে খায় না, বা মানে কুল চাটনি করে, আচার করে, এরকম করে, কিন্তু এরকমভাবে মানে মাছ টাছ দিয়ে রান্না করে খায় না। আমরা ছোটো থেকেই কখনও খাইনি।
কত বাড়িতে কত কুল।
কিন্তু এখানে এসে আমি অনেক কিছু রান্না শিখেছি, যেমন টক জাতীয় জিনিস দিয়ে, যেমন কুল, তেঁতুল, চালতা, টক ফল, টক পালং, তো এই সকলগুলো আর কি আমি কখনোই রান্না জানতাম না আর কখনো খেয়েও দেখিনি।
এখানটা দোল দোল দোল।
আমাদের এখানে আর কি লোকালে প্রত্যেক বাড়িতে এটা খুব সাধারণ রান্না, প্রায় বাড়িতে হয়ে থাকে এবং সবাই খায় আর কি। তো সেই দেখে দেখে, যেহেতু অনেক বছর আমার বিয়ে হয়েছে, তো সেই দেখে দেখে আমিও খেতে শিখেছি। তবে খুব যে আমার কাছে প্রিয় তা নয়, কিন্তু রাহির বাবার খুব প্রিয়। তবে আমার মেয়ে এখন দেখছি এই যে কুল টক দিয়ে খুব ভালো ভাত খাচ্ছে। যেহেতু তেল মশলা তেমন কিছু পড়ে না, খুব হালকা পাতলা রান্না, তো তার জন্য গ্যাস অম্বল কিছুই হয় না। তো যাই হোক, ওই তেলের মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে কুলগুলো একটু ভেজে নিয়ে আর অল্প করে আমি জিরা গুঁড়ো দিই, অনেকে দেয় না। খেতে যে খুব খারাপ লাগে তা নয়, ভালোই লাগে আর কি। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিন সকালবেলা। আমি গতকাল তেমন কোনো আর ভিডিও শ্যুট করতে পারিনি।
অনেকদিন পর আজকের আবার একটু ঠান্ডা পড়েছে, উত্তরে হাওয়া ছেড়েছে, আর আমার মেয়ে সোয়েটার পরবে না।
বুনু তুমি আমার সঙ্গে চলো। না না আমার সঙ্গে।
ছেড়ে দে, ছেড়ে দে।
টাটা
ও বাবা, ও বাবা,
tata tata tata
কি যে করবে ভেবে পায় না। আস্তে ছোট তা পড়েছে রাস্তায়, তো দেখি কাজ বাজ সেরে এসে আর ঝাড় দেওয়া যায় কি না। কি হলো, পাতা পড়ছে আর ও শুধু হাত দিয়ে আটকানোর চেষ্টা করছে। ওটা কি ধরনের ছটা? হ্যাঁ। হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। সময় এখন সাড়ে নটা। বাচ্চাদেরকে ছুটি দিয়ে একটু বাগানের এখানে বসতে বেশ ভালোই লাগে, তার কারণ হচ্ছে এখন শীতকাল, তো ওই জন্য একটু রোদ্রে পাঁচ মিনিট আমরা বসি।
হ্যাঁ, উঠছে না, উঠছে না।
আজকে জানুয়ারির তিরিশ তারিখ আর হচ্ছে শুক্রবার, তাই না সোনা?
হ্যাঁ,
মুখে দিতে নেই ওটা, এটা কেন দিচ্ছিস মুখে? ইস নোংরা, সবাই খারাপ বলবে।
করছি।
এই ওর আবার মুখে দেয়। ও ঠাকুরমা বোধহয় ওই পুকুর থেকে মাছ ধরেছিল, সকালে দেখলাম একটা দিয়ে গেল। গতকাল পুঁটি মাছ রান্না করে, মানে কি বলবো, আমার মেয়ে সারাদিন ধরে বল, আবার মুখে দেয়, আবার কথা বলবো না। কালকে একটুখানি পুঁটি মাছ এনেছিল ওর বাবা, বোধহয় একশো বোধহয় কি দুশো পুঁটি মাছ হবে, তো এনেছিল। তো সেটাই রান্না করতে মোটামুটি আমার মেয়ে মানে সারাদিন বলেছে মা মাছ দাও মাছ দাও, কিন্তু ওকে আর দিতে পারিনি। আর মানে এত খারাপ লাগছিল যে কি বলবো। আজকে সকালবেলা ও ঠাকুমা দেখলাম একটা মাছ দিয়ে গেল, ওই পুকুর থেকে ধরেছিল, তো দিয়ে গেল।
এই দেখ। টাকা কি আছে তো?
কি?
আমি এখানে কতক্ষণ নিচ্ছিলাম।
আচ্ছা তুমি ওখানে খেলু খেলু করো, একটু পড়ু পড়ু করো। এই যে ভাতটা আমার হয়ে গেছে, উপর করে দিয়েছি। এদিকে আলু ভাজাও হয়ে গেছে, বেগুন ভাজাটাও আমার হয়ে গেছে। এদিকে আমি ডাল ধুয়ে এনেছি। মেয়ে একটু মানে ডাল খেতে পছন্দ করে, ডাল হলে ওর খাওয়া হয়ে যায়। তো এবার থেকে ভাবছি প্রতিদিন একটু ডাল বানাবো ওর জন্য।
মা, আমার ডাল খেলে কোনো কাজ হয় না।
হ্যাঁ, ডাল খেলে কাশি হয় না ঠিক। তো এখন নামিয়ে নিই, নিয়ে মেয়েটাকে একটু খেতে দেবো আলু ভাজা দিয়ে, বেগুন ভাজা দিয়ে, তারপরে ওকে পরে আবার একটু ডাল দিয়ে খাওয়াবো। ডালটাও আমার রান্না হয়ে গেছে। আর এই যে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে এনেছি, এবার একটু মাছের ঝাল করব।
এটা হচ্ছে পাঙাশ ট্যাংরা। রাহির বাবা আজকে রাহির বাবা আজকে ড্রামে জল তুলে দিয়েছে, আমি ওদিকে বাথরুমে জল তুলে নিয়েছি। এদিকে রান্নার জল তোলা হয়ে গেছে, রান্নাও আমার অনেকটা হয়ে গেছে। বাইরের কাজকর্ম সেরে আজকে ভাবছি একটু ঘরে কাজ করবো, ওই জন্য। আর রাহির বাবা আজকে সকালে টিউশন ছিল না, আজ দুপুরেও টিউশন নেই। তো যাই হোক, নিজের কিছু কাজকর্ম থাকে, নোটপত্র, তারপরে অনেক কিছু পড়াশুনো থাকে, তো সেইগুলো নিয়েই আর কি সময় কাটাচ্ছে। আর একটু আগেই এলো বাজার করে, ওই পেঁয়াজ আনলো আর ওলকপি আর বেগুন এনেছে। আর মাছ দিয়ে ভাবছি কোনো সবজি রান্না করব না, শুধু একটু মানে বেশি করে একটু মশলা টশলা দিয়ে, আর যেহেতু পাঙাশ ট্যাংরা তো একটু কষিয়ে না রান্না করলে ভালো লাগে না, তো ওই জন্য ভাবছি যে এটা একটু রান্না করে নিই। রাহির পাপারা খেতে বসে গেছে, বললাম যে আমার ভাতটা একটুখানি বাড়ো, আমি গিয়ে খাচ্ছি, আর এই মাছটা একটুখানি বসিয়ে দিয়ে যাবো খেতে। আর এখন কিন্তু সময় অনেকটাই হয়ে গেছে।
যে একটু কেন তোমার বাবাকে দেখালে না, তোমার বাবাকে দেখালে না। এই যে বাবা এসেছে একটু আগে, বাবা এসে তো থাকেও না, আর আসবো বলেও কোনোদিন মানে আগে থেকে জানায় না।
আজকে বর্ষা, বর্ষা
এসো না,
বর্ষা রে, এ বর্ষা।
চলে আয়। এই যে সব এনেছে বাবা, এই সমস্ত সব সবজিগুলো দিয়ে গেছে। আর কিছু সবজি আমি শাশুড়িমাকে এখন দিয়ে এসেছি, আর কিছু মিষ্টি, বাবা লাল মিষ্টিও এনেছিল। তো এই যে আমি একটু শাক খেতে বেশি পছন্দ করি, তো ওই জন্য বাবা বেশি করে একটু শাক এনেছে।
ওই আমিও চা আমি চা খাবো।
হ্যাঁ, এর মধ্যে আছে লেবু, আপেল, এর মধ্যেও আছে আপেল, এর মধ্যে আছে কলা, এই যে লেবু, শসা, তারপরে ওখানে আছে পালং শাক, লাল শাক, ধনিয়া পাতা, সব রকম মিলিয়ে বাড়ির বিট।
সোজা খাবো, সোজা সোজা খাবো, সোজা সোজা খাবো, সোজা।
এই বিট, গাজর আর মটরশুঁটি কিন্তু বাড়ির না, দাঁড়া দিচ্ছি। বিট, গাজর আর মানে মটরশুঁটি কিন্তু বাড়ির নয়, ওগুলো মানে ব্যাগ ভর্তি হয়নি তাই বাজার থেকে এনেছে। আর বাড়ির এই ওলকপি, বেগুন, আর বড় বড় বেগুন ছিল যেটা ওই শাশুড়ি মাকে সব দিয়ে এসেছি। ওইদিকে কাঁচা লঙ্কা, এই যে পুরো এক কৌটা দই এনেছিল মেয়ের জন্য। এই যে বাদাম, বাদামগুলো আবার রেখে দিলাম, মেয়ে এক্ষুনি দই খেলো। আর লাল মিষ্টি এনেছিল, লাল মিষ্টি তো আমার ভীষণ প্রিয়। তো যাই হোক, আমি কিছু খেলাম, আর সোনা খেলো, তারপরে বাচ্চারা এসেছিলো, বাচ্চাদের দিলাম, তারপরে বাবাকে একটু দিলাম। মানে বাবা কখনো আগে থেকে বলে না যে হচ্ছে আসবে, তো ওই জন্য বাবা যা খাবার আনে বাবাকেই দিই টিফিন, কী আর করবো, আর বাবা তো থাকেও না। তারপরে একটা কাকিমা এসেছিলো, ওনাকেও দিলাম মিষ্টি খেতে। তো এই করে করে মোটামুটি এ হয়েছে আর কি। আর আমার মেয়ে তো কলা খায়, একটু ফল খায় বলে বাবা আবার এনে দিয়েছে আর কি। এখন বলছে আবার শসা খাবে।
আমি ওইটা
দাঁড়া দাঁড়া ধুয়ে দিচ্ছি। তো এই যে এগুলো সব এখন গোছাই।
কাটার জোজা আম কাটার আম।
নারকেলটা বাড়ির নারকেল, নারকেলটা বাড়ির।
বাবা আজকে আসবে বলে আমি জানতাম না, হঠাৎ করে বিকালবেলা ফোন করছে, বাচ্চারা পড়তে এসেছে। হ্যাঁ, একজন বন্ধু কমেন্ট করছিলেন যে তুমি বিকালে পড়াতে পারো, বিকালবেলাও বাচ্চা থাকে, কিন্তু মানে দুপুরে ওই যে খাওয়া দাওয়ার পর কি তাড়াহুড়ো করে যে ওদের কাছে বসি, অনেক কাজ আমার পড়ে থাকে, থালা বাসন তাড়াতাড়ি করে ওই এঁড়ো থালা বাসন কলতলায় রাখি, মুরগিগুলোকে খেতে দিই, তারপরে মেয়ের খাওয়ানোর থাকে, তারপর ওদের কাছে গিয়ে বসি, মানে তারপরে আমার ছটাছুটি লাগে, তো তার জন্য আর ভিডিও অন করা হয় না। মানে ওই যে দুপুরে রান্না হলো ওই পর্যন্ত আমি মোটামুটি বসে মানে মোটামুটি হয় আর কি কাজকর্ম, বা তার আগে বাচ্চাদের ছুটি দিয়ে একটুখানি হয়তো দু পাঁচ মিনিট এদিক ওদিকে ঘোরাঘুরি করি, মেয়ের বায়না থাকে আমাকে ঘোরাও, তো ওই সময়গুলোতে আমি ভিডিও করতে পারি। কিন্তু ওই যে বিকালবেলা যেহেতু সাড়ে তিনটের দিকে বাচ্চারা পড়তে আসে, তারপরে ওদের ছুটি দিতে দিতে সাড়ে পাঁচটা বেজে যায়, ওদেরকে ছুটি দিতে আর মেয়েকে আবার একটু রাস্তায় বের করতে হয় ওদের সঙ্গে, ওই সকাল বিকাল দুবেলাই রুটিন, রাস্তায় বের করতে হয়, ছুটে এসে মুরগিগুলোকে গোছাতে হয়, আর থালা বাসন অনেক সময় মাছ মা মানে মাজতে পারি, আর এখন তো মাজতেই পারি না, এত মশা বাইরে বসা যায় না, ওই সকালবেলা করে মাজতে হয়, তো ওই যে সন্ধে হয়ে যায় বলে হয় না।
মামা
আর রাহির বাবা আসছে তো অনেক দেরি করে, তার জন্য আমাদের খেয়ে উঠতে তিনটের বেশি হয়ে যায়, অনেক সময় বাচ্চারা এসে যায় তখন হয়তো খাওয়া শেষ হয় বা ওরকম হয় আর কি। তো তারপরে সন্ধে দেওয়া, মেয়ে খাওয়ানো, তারপরে হচ্ছে মেয়ের খাবার রেডি করা, অনেক কিছু কাজ থাকে, ছটাছুটি লাগে, ওই জন্য পরে ভিডিও করা হয় না। ওই জন্য হয়তো অনেকে ভাবেন যে বিকেলবেলা হয়তো টিউশন থাকে না, ফ্রি থাকি, কিন্তু না, বিকেলবেলাটা আমার সবথেকে বেশি চাপ থাকে। তো যাই হোক, ওই জন্য বাচ্চাগুলো পড়তে এসেছে বিকেলবেলা, বাবা দেখি তখন এসেছে। এবার বাবা ফোন করছে, আমি প্রথমবার ফোন আমি মানে আমার কাছে ছিল না, তারপরে ফোন ধরেছি, বাবা বলছে এই তো তোদের গেটের সামনে আছি। তারপরে হঠাৎ করে দেখলাম বাবা একদম সঙ্গে সঙ্গে চলেই এলো, একদম ওই গেটের সামনেটা এসে ফোন করছে আমাকে। আগে থেকে কখনো ফোন করে না, আর আমার কাছে সবসময় সব কিছু রেডিই থাকে না খাবার দাবার, তো ওই জন্য যে বাবাকে একটু টিপ
আমাকে ফোন করছিলাম, আমি বলছি তুমি হলো মোবাইল যাবো বলছিল।
হ্যাঁ যে বাবাকে কোনো কিছু যে বানিয়ে খাওয়াবো বা একটু টিফিন দেবো তেমন কোনো কিছু থাকে না। এটা সব বাড়িতেই এরকম হয়, মানে বিশেষ করে গ্রামাঞ্চলে এটা হয় আর কি, যে আর যাদের ঘরে ফ্রিজ নেই তাদের তো বেশি বেশি হয়, যে খাবার দাবার কিছু এনে রাখা হয় না, যখন যেটা প্রয়োজন আনা হয় বা কেউ এলে তখন আনা হয় আর কি। আর রাহির বাবা তখন গেছে টিউশনে, বাবা থাকবে না, সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে, তো ওই জন্য যে বাবা যা এনেছিল বাবাকে সেইগুলো মানে দিয়েছিলাম। বাবা তো খায় না, খেতেও চায় না, বাবা বলছিল যে খেয়ে এসেছে, প্রতিবারই ওরকম করে। তো অনেক সবজি হয়, মা শুধু ঠেলাঠেলি করে বাবাকে, যাও যাও যাও, হচ্ছে সবজি কিছু মানে দিয়ে এসো, মানে ওই সব আর কি করে দুজন। সব সময় সোয়েটার খুলে দিচ্ছে, ওই করে মেয়ের সঙ্গে আমার একটু রাগারাগি হচ্ছে, রাগারাগি তো বোঝে না, ওটা হাঁক টাক চালাচ্ছি আর কি। শীত কিন্তু মোটামুটি সন্ধ্যের পর থেকে মোটামুটি ভালো শীত আছে, কিন্তু
এই পিছন কই?
এই তো এই তো তো ওরকমই চলছে। আর ওর তো খুব মজা।
এই একটা তলি, এই একটা তলি, একটা তুলি।
হ্যাঁ, ওর তো খুব মজা। আর এমনিতেই মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে, তারপর আবার দই এসেছে, দই খেতে ভীষণ ভালোবাসে আমার মেয়ে। তো যাই হোক, বাবা এসেছে অনেকদিন পর, মনটাও খুশি খুশি, ভালো লাগছে। কোথাও গেলে আর বাবা বাড়ি থেকে কেউ এলে বা যদি কেউ এমনি আসে আর কি, তো ভালোই লাগে আর কি। তবে চলে গেলে আবার মনটা খারাপ হয়, কিন্তু বেশ ভালোই লাগছে। বাবার সঙ্গে অনেকদিন পর দেখা হলো, বেশ ভালোই লাগছে। অনেক সবজি টবজি দিয়ে গেছে, সেগুলো সব গুছিয়েছি এক এক করে। ওই ঘরে মানে পুরানো ঘরে যে ইঁদুরের উৎপাত ছিল, সবজি রেখেও শান্তি নেই। ঘরে শুয়ে থাকলেও উঠে উঠে কতবার যে মানে দুটো আড়াইটা দেড়টা কখন কখন উঠতে হবে, উঠে উঠে মানে এত আওয়াজ করতো ইঁদুরে, উঠে উঠে আবার সব জিনিসপত্র ঠিকঠাক করে পাট করে সব গুছিয়ে, মানে কিছু একটু অবহেলা করে রাখার মতো নেই, সঙ্গে সঙ্গে তাতে ইঁদুর লাগবে বা সঙ্গে খেয়ে ফেলবে। আর মেয়ের জন্য তো ও ঘরে কত কলা আনা হতো, আর কত যে খেয়েছে ইঁদুরে, মানে কলা ছড়া আনলে দুটো তিনটে কলা ওদের জন্য রেখে দিতে হবে আলাদা করে, যে ওরা খাবেই। আর আপেল টাপেলগুলো সব এ ঘরে এসে ইঁদুর থেকে অনেক নিস্তার পেয়েছি, ইঁদুর খুব একটা নেই, তো ওই জন্য অনেক কিছু হয়তো গোছাতে পারছি না, হয়তো থাক এরকমভাবে রাখা যায়।
আর বাবা মা বলছে কি আমার আম্মু বলছে কত বড় তুই দেখো।
হ্যাঁ, ও ঠামার ইঁদুর মেরেছে বড়, সেটাই আর কি বলছে। তো যাই হোক, এই ঘরে এসে অনেক শান্তি, মানে দু রাত্রে আর কি উঠতে হয় না, উঠতে হয় এই যে এই এক দস্যুর জন্য উঠতে হয়, নাহলে ইঁদুরের জন্য উঠতে হয় না। ওই ঘরে কতবার উঠে আলমারি ঠিক করেছি, কতবার উঠে হয়তো কাঁচ লাগাইনি, কতবার উঠে কত কিছু মানে নিয়ে যাচ্ছে ইঁদুর, তাড়িয়ে তাড়িয়ে আবার এ করেছে, ওইরকম হয়েছে। তো সেইটা জামা একটু ভালো কিছু পরলে মোটামুটি আর সোয়েটার পরবে না।
আমি নতুন জামা হয়েছে।
তো যাই হোক, অনেক বক বক করলাম, আর ভীষণ ভালো থাকুন সবাই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। সকালবেলার থেকে রোজ ভাবি, একরকম প্রতিজ্ঞাই করি যে ডেলি রুটিনে পুরো ভিডিও আপনাদের কাছে শেয়ার করব।
হ্যালো নিচে চাইলি আমি একটু খাবার দাবার করছিলাম, ফোন দেখছিলাম, সঙ্গে সঙ্গে মাছি আর লাগছিল, তারপরে আমি পর বেড়াইতে গেলাম।
বাবা ও রুটিনে বলে দিল, আমি একটু খাওয়া দাওয়ার সময় ফোন দেখছিলাম, তারপরে কি হ্যাঁ মা একটু শিয়াল ডেকে দিল, আমি একটু ভয় পাচ্ছিলাম।
মা আমি কোথায়
হ্যাঁ বলো।
তারপরে আমি এইটা আমরা তুদি পাই, আমরা তুদি পাই
শিবের
চিপে কাছন খাই, তাম্মা কাছে কয়া কাচি আর কি
আমি জানি না, আমি কি পড়াশোনা করি? তুই পড়াশোনা করিস, তুই জানিস।
তাম্মা কাছে কয়া কাচি, তাম্মা কাছে কয়া কাচি, আর আবার
হ্যাঁ হ্যাঁ ডুগডুগি।
টুকটুকি
হ্যাঁ
কি আবার কপিচ
হ্যাঁ
টুকটুকি
হ্যাঁ, ডুগডুগি বাজে।
টুকটুকি বাজাই, আমি টুকটুকি বাজাচ্ছি, টুকটুকি বাজাই। আরবেন, গুড মর্নিং।
এই সর্বনাশ, এখন মানে রাত্রিবেলা
হ্যালো।
বই ভাঁজ করতে নেই, বইয়ের কষ্ট হয়। এ কি করেছো? বইকে আগে ভালোবাসতে হবে তোমাকে। বইকে আগে প্রণাম করো, বলো যে সরি, বলো বলো আমি আর কখনো এরকম করবো না, বলো। হুম হুম ঠিক আছে, প্রণাম করেছো, ভালো হয়েছে। ওরকম করলে বইয়ের কষ্ট হয় না, বইকে যত্ন করতে হবে, বইকে ভালোবাসতে হবে।
আ আ।